দুর্জয় নিজের অজান্তে আবারও আনিসার করা মারাত্মক ষড়যন্ত্র বোমা বিস্ফোরণের হাত থেকে রানীকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়ির পুজোর দিনে হঠাৎই আনিশা নার্সিংহোমের পাণ্ডিতজিকে নিয়ে হাজির হয়। এমনকি আনিশা তার প্ল্যান মতো সবাইকে বলে যে এই পাণ্ডিতজি প্রত্যেক বছর ঠিক করেন কে রথ সাজাবে, তাই এবারে উনি রানীকেই বেছে নিয়েছেন রথটা সাজানোর জন্য। তখন শুক্লা রানীকে বলে, ছোট বৌমা, রথ সাজানো কিন্তু ভাগ্যের ব্যাপার, আর তুমি সেই সুযোগটা পেয়েছো, তাই তুমি সাবধানে খুব সুন্দরভাবে রথটা সাজাবে। আর রানীও আনিশাকে বলে, তুমি চিন্তা করো না আনিশাদি, আমি খুব সুন্দর করে রথটা সাজিয়ে দেবো। এরপর রানী দুর্জয় একসাথে বাড়ির পুজোয় বসে। বাড়ির সবাই খুব আনন্দ করতে থাকে। অপরদিকে অলোক সেন ছদ্মবেশে নার্সিংহোমে ঢুকে আনিসার প্ল্যান মতো রানীকে শেষ করে ফেলার জন্য রথের নিচে একটা টাইম বোম সেট করে দেয়। এরপর বাড়িতে পুজোর পরে রানী যায় নার্সিংহোমে রথটা সাজাতে। রানী খুব সুন্দরভাবে রথটা সাজিয়েও দেয়। অপরদিকে দুনি মায়ের কাছে যাবে বলে বায়না করতে থাকে। তখন দুর্জয় দুনিকে সামলাতে না পেরে রানীকে ফোন করে, কিন্তু রানীর ফোনটা সাইলেন্ট থাকায় রানী বুঝতে পারে না। তখন দুর্জয় বলে, কোনো একটা কাজে গেলে কোনো কিছু তার হুঁশ থাকে না মহারানীর। কিছুক্ষণ পর রানী হঠাৎই দেখতে পায় দুর্জয় তার ফোনে অনেকবার ফোন করেছিল। রানী বলে, দুর্জয় আমাকে এতবার কেন ফোন করেছিল? রানী আবার দুর্জয়কে ফোন করে। দুর্জয় ফোনটা ধরে, কিন্তু রানী ফোনে কোনো কথা শুনতে না পেয়ে রথ থেকে একটু সরে গিয়ে নার্সিংহোম থেকে বেরিয়ে একটু বাইরের দিকে যায়। আর ঠিক তখনই বোমটি ফেটে যায়। আর বোমের শব্দ শুনে দুর্জয় চমকে যায়। দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় বলে, রানী, রানী কি হলো, তুমি ঠিক আছো তো? কিসের শব্দ হলো? আর আনিশা তো আড়াল থেকে দেখে খুব খুশি হয়ে যায়। আনিশা বলে, আমার প্ল্যান সাকসেসফুল, রানী গুড বাই। আর দুর্জয় উন্মাদের মতো ছুটে আসে নার্সিংহোমে। আর ঠিক তখনই আনিশাও বেরিয়ে আসে। আনিশা নাটক করে দুর্জয়কে বলে, জয় সর্বনাশ হয়ে গেছে, রথের মধ্যে বোম ছিল আর বোমটা বাস্ট করেছে, রানী তো এখানেই ছিল, তবে কি রানী শেষ হয়ে গেল? তখন দুর্জয় বলে, না, রানীর কিচ্ছু হতে পারে না। দুর্জয় চিৎকার করতে থাকে, রানী, রানী। আর ঠিক তখনই রানী চলে আসে। রানী বলে, দুর্জয়। দুর্জয় রানীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, রানী তোমার কিছু হয়নি তো, তুমি ঠিক আছো তো? রানী বলে, না দুর্জয়, তুমি টেনশন করো না, এই দেখো আমি ঠিক আছি। আর রানীকে জীবিত দেখে চমকে যায় আনিশা। আনিশা মনে মনে ভাবে, রানী কিভাবে বেঁচে গেল? আনিশাকে দেখে রানীর মনে সন্দেহ হয়। রানী বলে, আনিশাদি তুমি এখানে? তখন আনিশা আমতা আমতা করে বলে, না মানে আমি রথটা সাজানো দেখতেই এসেছিলাম। তোমার কত বড় একটা বিপদ হয়েছে তো বলো তো রানী, তুমি ঠিক আছো তো? কিন্তু তোমাকে কে মারতে চেয়েছিল? তখন রানী বলে, কে আমাকে মারতে চেয়েছিল সে খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে আনিশাদি। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দুর্জয় যেন আবারও নিজের অজান্তে রানীকে বাঁচিয়ে নেয় আর আনিশাও যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।